আনন্দ উৎসাহের সহিত পুলিশ অফিসার ও পুলিশ কর্মীদের কুচকাওয়াজের মধ্যে দিয়ে মন্তেশ্বর থানায় ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন অনুষ্ঠিত হলো। সারা দেশের মধ্যে মন্তেশ্বর মাঠে মাঠ প্রাঙ্গণ এলাকা বা সংলগ্ন এলাকায় যথাযোগ্য সম্মানের সহিত ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হয়। মন্তেশ্বর থানার পুলিশ অফিসার পুলিশ কর্মীদের কুচকাওয়াজের মধ্যে দিয়ে পুষ্পার্ঘ্যের মাধ্যমে জাতীয় পতাকা তুলে ধরে স্বাধীনতা সংগ্রামী বীর শহীদদের বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও জাতীয় সঙ্গীত গেয়ে দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে যথাযথ মর্যাদার সম্মান দিয়ে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করেন মন্তেশ্বর থানার প্রশাসনের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে আসা স্কুল সহ এলাকার প্রায় শতাধিক উপর বাচ্চা ছেলে মেয়েদের লজেন্স ও বিভিন্ন উপহার তুলে দেওয়া হয় মন্তেশ্বর থানার পক্ষ থেকে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
বন্দে বন্দে মাতরম নাও। এটা তো এটা তো এটা তো খুলবো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কি
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্দে বলো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রেড কান্দে সাজাগা, কান্দে সাত। প্রেড রাষ্ট্রীয় সহায়তা
দেখবি না আবি না।
কান্দে সাজাগা সাত। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, সেন্ট্রি খাড়ায় বাকি বিসর্জন।
ঠিকই হয়েছে। ওটাকে যখন খুললি না, তখন একটু যেটা বাঁধা ছিল, টানছিল, সেটাকে ধরে নড়িয়ে দিলে পতাকাটা।
এই যার হয়ে যাবে সে চলে যাবে, যার হয়ে যাবে চলে যাও, যার হয়ে যাবে চলে যাও, যাও, যারা পেয়ে গেছে চলে যাও। হ্যাঁ, চলো চলো চলো, আঙ্কেল চলে আয়, আঙ্কেল চলে আয়, এদিকে এদিকে। পেয়েছিস?
এইখানে মেজবাবু দাঁড়াতো, তারপরে এক দুই তিন পা গিয়ে এই জায়গাটা হতো, তারপরে গিয়ে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।